দেখো তোমার ঘাসে কার্পেট হয়েছে আম্মু। আম্মু তোমার বাগানে কার্পেট হয়ে গেছে তো, দেখেছ? তোমার ঘাসের কার্পেটে সব বাগানে ঘাস হয়েছে। দেখছো কত সুন্দর ফুল ফুটেছে তোমার, দেখেছো? আমার মতাল কতগুলো দারুণ একটা ফুল হয়েছে। দোলনা থেকে নামবেন না মামা, খালি ঘাস খাবে সে, সে শুধুই ঘাস খায়। আমার বাউতা শুধুই ঘাস খায়। একটু দোল দেবো, দোল, একটু দোল দেবো, একটু দোল, মামা দোল। দোলনায় বসে বসে আমালা মামা ঘাস খাচ্ছি। আরো ঘাস খেতে হবে? ও মা, এত সুন্দর ঘাস খায় বাবুনি। নেমে যাও মো, নেমে যাও।